সামনেই রয়েছে 2024 সালের লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে ইতিমধ্যে কংগ্রেসও কোনোভাবে পিছিয়ে নেই। ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকে নূতন প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে। আজকে আপনাদেরকে এক এক করে জানাবো পশ্চিমবঙ্গের কোন কোন আসনের জন্য কোন আসনে কাকে ভোটে দাঁড় করাচ্ছে কংগ্রেস, সেই প্রার্থীর লিস্ট আজকে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, লোকসভা ভোটের এই জোর আসনে এবার পিছিয়ে নেই কংগ্রেসও। ইতিমধ্যে আবারও কংগ্রেসের তরফ থেকে নূতন প্রার্থীর তালিকা প্রকাশিত করা হলো। ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকে প্রথম দফায় 8 জনের কিন্তু নাম প্রকাশিত করা হয়েছে। 8টি আসনে 8 জন কিন্তু ভোটে দাঁড়াচ্ছেন। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, বাংলায় প্রথম দফায় প্রার্থীর তালিকা ঘোষণা করলো কংগ্রেস। প্রথম দফায় 8টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। প্রত্যাশিতভাবে বহরমপুর আসনে কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী। এছাড়া প্রার্থী করা হয়েছে প্রদীপ্ত ভট্টাচার্য ও নেপাল মাহাতোর মতো বর্ষীয়মান নেতাদেরও। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকে কিন্তু প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে। চলুন এক এক করে আমরা জেনে নিই পশ্চিমবঙ্গের কোন কোন আসনে কংগ্রেসের তরফ থেকে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু প্রার্থীর তালিকা প্রকাশিত করা হয়েছে। এক নজরে কংগ্রেসের প্রার্থীর তালিকা। তো প্রথমেই রায়গঞ্জ কেন্দ্র থেকে ভোটে দাঁড়াচ্ছেন আলী ইমরান রামজ। সেই সঙ্গে মালদহ উত্তরে ভোটে দাঁড়াচ্ছেন মোস্তাক আলাম। মালদা দক্ষিণে ঈসা খান চৌধুরী ভোটে দাঁড়াচ্ছেন। পাশাপাশি যদি জঙ্গিপুর কেন্দ্র দেখি, এখানে মুর্তাজা হোসেন কিন্তু বকুল ভোটে দাঁড়াচ্ছেন। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু ভোটে দাঁড়াচ্ছেন, অর্থাৎ অধীর চৌধুরী কিন্তু নিজেই ভোটে দাঁড়াচ্ছেন। পাশাপাশি যদি কলকাতা উত্তর দেখা যায়, প্রদীপ ভট্টাচার্য ভোটে দাঁড়াচ্ছেন। পুরুলিয়াতে নেপাল মাহাতো ভোটে দাঁড়াচ্ছেন এবং বীরভূমে মিল্টন রশিদ কিন্তু ভোটে দাঁড়াচ্ছেন। তো বুঝতে পারলেন, ইতিমধ্যে এই 8 জন যে প্রার্থী 8টি আসনে কিন্তু ভোটে দাঁড়াচ্ছেন, যার তালিকা ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। তো বুঝতে পারলেন বন্ধুরা, কংগ্রেসের তরফ থেকে নতুন কিন্তু 8 জন প্রার্থীর নাম প্রকাশিত করা হয়েছে। তো ইতিমধ্যে এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।